Hello everyone, welcome back to Baten from the box. Hamza চৌধুরীর bangladesh এর হয়ে খেলা নিয়ে আবারও কিন্তু গুঞ্জন শুরু হয়ে গেছে। হামজা চৌধুরীর bangladesh এর খেলা নিয়ে কাজী সালাউদ্দিনের বিস্ফোরক মন্তব্য দেখতে পাইছি আমরা অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের পরে। তো আজকের ভিডিওতে মূলত এই হামজা চৌধুরীকে নিয়ে তৈরি হওয়া নতুন গুঞ্জন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর তার সাথে bangladesh দল লেবাননের বিপক্ষে ম্যাচ খেলার জন্য কাতারে গেছে এবং কাতারে bangladesh দল যে স্কোয়াড নিয়ে গেছে সেই স্কোয়াডে কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে থাকা স্কোয়াডের থেকে তিনজন প্লেয়ারকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো ওদেরকে নিয়েও আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুটা করি হচ্ছে লেবাননের বিপক্ষে bangladesh এর স্কোয়াড নিয়ে। অস্ট্রেলিয়ার বিপক্ষে আমাদের যে স্কোয়াড ছিল সেই স্কোয়াড থেকে লেবাননের বিপক্ষে স্কোয়াডে তিনজন প্লেয়ার বাদ গেছে। তার মধ্যে মেহেদী হাসান মিতু, যে অস্ট্রেলিয়ার বিপক্ষে থার্ড ম্যান সেন্টার ব্যাক হিসেবে খেলছিল এবং পুরা ম্যাচে বলতে গেলে ভালো খেলছে, কিন্তু ওই একটা মিস্টেক বলতে কি ওইটা একটু আনলাকি ছিল মিতু, আর তার সাথে bangladesh দলও আনলাকি ছিল একটু, যার কারণে ওই রিফ্লেকশনে ওইটা ফার পোস্টে গোল হয়ে গেছে গা। তো ওই একটা ইনসিডেন্ট যদি বাদ দেন আপনি, আর সেকেন্ড গোলে মিতুর পড়ে যাওয়া, ওই দুইটা ইনসিডেন্ট যদি বাদ দেন তাহলে পুরা ম্যাচে আমার মনে হয় মিতু ভালো খেলছে। তো এই মিতু কিন্তু ওই ম্যাচে ইনজুরিতে পড়ছিল, আর যার কারণে কিন্তু লেবাননের বিপক্ষে ম্যাচের স্কোয়াড থেকে এই মেহেদী হাসান মিতুকে বাদ দিয়ে দিছে হাবিয়ার ক্যাবরেরা, এটা ঠিক আছে। আর সেকেন্ড যে প্লেয়ারটাকে বাদ দিছে সেটা হচ্ছে ফরওয়ার্ড পজিশনে এমডি আব্দুল্লাহকে। এমডি আব্দুল্লাহ এই সিজনে তেমন বেশি ভালো করতে পারে নাই, কিন্তু তারপরেও ওকে অস্ট্রেলিয়ার বিপক্ষে স্কোয়াডে রাখা হয়েছে। এখন যেহেতু কাতারে যাচ্ছে, প্লেয়ার কমাইতে হবে, এমডি আব্দুল্লাহকে বাদ দিয়ে দিছে, সেটা আমার মনে হয় ঠিক আছে। কিন্তু হাবিয়ার ক্যাবরেরা তার যে প্লেয়ারটাকে বাদ দিছে সেটা হচ্ছে রাহুল। আমার মতে রাহুলকে কোনোভাবেই এই স্কোয়াড থেকে বাদ দেওয়া উচিত হয় নাই, কারণ রাহুল কিন্তু প্রথম ম্যাচে অর্থাৎ অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে ম্যাচ খেলার চান্স পায় নাই, ম্যাচ টাইম পায় নাই। গত সিজনে যে প্লেয়ারটা এত ভালো পারফরমেন্স করছে তাকে আপনি কোনো ম্যাচ না খেলায় এভাবে বাদ দিতে পারেন না। আমার মতে ওকে লেবাননের বিপক্ষে ম্যাচে রাখা উচিত ছিল, ওর পরিবর্তে অন্য প্লেয়ারকে বাদ দেওয়া যাইতো, অন্য পজিশনের প্লেয়ার বাদ দিয়ে দেওয়া যাইতো, কিন্তু আমার মতে রাহুলকে অবশ্যই রাখা উচিত ছিল। আর রাহুল যদি অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ টাইম পাইতো, ওই ম্যাচ টাইমে যদি ও ভালো না খেলতো তখন একটা দেখার বিষয় ছিল, কিন্তু ও ম্যাচ টাইম পায় নাই অস্ট্রেলিয়ার বিপক্ষে, এই কারণে আমার মনে হয় লেবাননের বিপক্ষে ম্যাচে অবশ্যই ওকে রাখা উচিত ছিল। এখন যদি ফরওয়ার্ড পজিশন থেকে কাউকে বাদ দিতে হয় তাহলে ওইটা মনে হয় আমার রফিকুল ইসলামকে বাদ দিয়ে দেওয়া উচিত ছিল হাবিয়ার ক্যাবরেরার। আমার মতে রফিকুল ইসলাম থেকে রাহুল গত সিজনে অনেক ভালো খেলছে ওর নিজের ক্লাবের হয়ে, তো এই কারণে আমার কাছে মনে হয় রাহুল লেবাননের বিপক্ষে স্কোয়াডে থাকা ডিজার্ভ করতো। এখন রাহুলকে কেন বাদ দিছে, রফিকুলকে কেন রাখছে, এটা একমাত্র হাবিয়ার ক্যাবরেরা আর বাফুফেই জানে, সেটা আমি জানি না। কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়নে রাহুল অবশ্যই অবশ্যই ডিজার্ভ করে লেবাননের বিপক্ষে স্কোয়াডে থাকা। এখন রাহুলকে যে বাদ দিছে লেবাননের বিপক্ষে স্কোয়াড থেকে হাবিয়ার ক্যাবরেরা, সেটা নিয়ে আপনার কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আসি একটু হামজা চৌধুরীকে নিয়ে তৈরি হওয়া নতুন গুঞ্জনটা নিয়ে। হামজা চৌধুরীর ব্যাপারে আমি এর আগের ভিডিওতেও বলছিলাম হামজা চৌধুরী bangladesh এর হয়ে খেলতে চাই এখন। আর হামজা চৌধুরীও কিন্তু ওর অফিসিয়াল বিভিন্ন স্টেটমেন্টে বা ওর বিভিন্ন দেয়া ইন্টারভিউতে ও বলছে ও bangladesh এর হয়ে খেলতে চায়, bangladesh এর মানুষদের প্রতি ভালোবাসা থেকে ও bangladesh এর জার্সিতে খেলতে চায়। আর সেটার কার্যক্রম কিন্তু আমরা অলরেডি দেখছি। ওরা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে গেছে, সমস্যা হয়েছে, পরে বাফুফের হস্তক্ষেপে ওই পাসপোর্টের জন্য হামজা চৌধুরী আবারও অ্যাপ্লাই করছে। আর ওইটা কিন্তু কনফার্ম করছে bangladesh এর হাই কমিশন যেটা লন্ডনে আছে, ওই লন্ডনে থাকা bangladesh এর হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি সোনিয়া মুন্নি থেকে। আর এই সোনিয়া মুন্নি কিন্তু ওর অফিসিয়াল ফেসবুক পেজে এই নিউজটা কনফার্ম করছিল। এরপরে আরো বিভিন্ন সোর্স থেকে কনফার্মেশন আসছে যে হামজা চৌধুরী পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছে bangladesh এম্বাসি যেটা লন্ডনে আছে ওইখানে। তো বাফুফে কিন্তু এখানে অনেক বেশি হেল্প করতেছে হামজা চৌধুরীকে, যেন হামজা চৌধুরী দ্রুত পাসপোর্টটা পেয়ে যায়। তো এই কারণে আমরা সবাই বুঝতেছিলাম হামজা চৌধুরী আর বাফুফে দুই পক্ষই এখন খুব বেশি করে চেষ্টা করতেছে হামজা চৌধুরীকে যত দ্রুত সম্ভব bangladesh এর জার্সিতে খেলানোর জন্য। কিন্তু সবকিছুতে পানি ঢেলে দিছে হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের পরে দেওয়া প্রেস মিটিং এ কাজী সালাউদ্দিনের বক্তব্য। কাজী সালাউদ্দিন সাহেব ওইখানে বলছিল কি, হামজা চৌধুরী যে bangladesh এর হয়ে খেলতে চায় এটা সম্পূর্ণ মিডিয়ার সৃষ্টি। হামজা চৌধুরী কখনো অফিসিয়াল ভাবে বাফুফেকে বলে নাই যে ও bangladesh এর হয়ে খেলতে চায়। হামজা চৌধুরী যদি bangladesh এর হয়ে খেলতে চায় তাহলে কাজী সালাউদ্দিন সাহেব 7 দিনের মধ্যে হামজা চৌধুরীকে bangladesh এর জার্সিতে খেলানোর জন্য সবকিছু কমপ্লিট করে দেবে। এখন এটা হচ্ছে কাজী সালাউদ্দিনের বক্তব্য। এখন আমার পাল্টা প্রশ্ন হচ্ছে, কাজী সালাউদ্দিন সাহেব বলছে কি বাফুফেকে অফিসিয়াল ভাবে জানানো হয় নাই যে হামজা চৌধুরী bangladesh এর হয়ে খেলতে চায়, তাহলে বাফুফে কেমনে হামজা চৌধুরীর সাথে কন্ট্যাক্ট করতেছে? তাহলে সহসভাপতিরা এসে কেমনে অফিসিয়াল প্রেস মিটিং এ বলতেছে যে হামজা চৌধুরী bangladesh এর হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করছে, আর বাফুফেও হামজা চৌধুরীকে খেলানোর জন্য অনেকদিন ধরে চেষ্টা করে আসতেছে। তো এখন যেহেতু দুই পক্ষই সম্মতিতে আসছে যে হামজা চৌধুরী bangladesh এর হয়ে খেলবে, তাইলে এখন দুই পক্ষ মিলে কাজ করবে, ওরা যত দ্রুত সম্ভব পেপার ওয়ার্ক কমপ্লিট করার চেষ্টা করবে, যত দ্রুত সম্ভব ইংল্যান্ডের ফুটবল ফেডারেশন থেকে এনওসি নেওয়ার চেষ্টা করবে। তো এখন আবার নতুন করে এই bangladeshfootballfederationের যে সভাপতি কাজী সালাউদ্দিন সাহেবের এরকম মন্তব্য কেন, এরকম বক্তব্য কেন, তাও আবার প্রেস মিটিং এ? তাইলে কি এই সহসভাপতিরা ভুল বলছে? আর কাজী সালাউদ্দিন সাহেবের এই বক্তব্যের পরে কিন্তু আরেকটা রিপোর্ট বাইরে আসছে, সেটা হচ্ছে বাফুফের সহসভাপতি কাজী নাবিল আহমেদের দেওয়া একটা বক্তব্য। সেটা হচ্ছে বাফুফে বেশ আগে থেকে হামজা চৌধুরীকে bangladesh জাতীয় ফুটবল দলে খেলানোর ব্যাপারে প্রক্রিয়া শুরু করেছে, এটি চলমান একটি প্রক্রিয়া। এই লক্ষ্যে তার বাংলাদেশি পাসপোর্ট হাতে পাওয়ার ব্যাপারটি চূড়ান্ত পর্যায়ে আছে। বাফুফের তরফ থেকে এ ব্যাপারে তাকে সব ধরনের সহায়তা করা হচ্ছে। আমি নিজেই লন্ডনে bangladesh হাই কমিশনের সঙ্গে এই বিষয়ে কথা বলেছি। কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে যেটা বলছি যে বাফুফে হামজা চৌধুরীকে পাসপোর্ট পাওয়ার ব্যাপারে অনেক বেশি হেল্প করছে, আর হামজা চৌধুরী কিন্তু ওর পাসপোর্টের জন্য অলরেডি লন্ডনে থাকা bangladesh হাই কমিশনের কাছে অ্যাপ্লাই করছে। তো এটাই মূলত এই বাফুফের সহসভাপতি কাজী নাবিল আহমেদ এখানে এটাই বলছে যে বাফুফে কাজ করতেছে এখন হামজা চৌধুরীকে bangladesh এর জার্সিতে খেলানোর জন্য। আর এই নাবিল আহমেদ কিন্তু নিজেই লন্ডনে থাকা bangladesh হাই কমিশনে কথা বলছে। তো এখন কাজী সালাউদ্দিনের যে বক্তব্যটা, এটা কেন দিছে কাজী সালাউদ্দিন, এটা একমাত্র কাজী সালাউদ্দিনই জানে, আর আমি জানি না, হয়তো বা এটা অন্য কারণ হইতে পারে এই বক্তব্যটা দেওয়ার পিছনে, হইতে পারে, বলা যায় না। আর এর আগে অর্থাৎ এই ম্যাচের এই ঘটনাগুলোর অনেক আগে কিন্তু একবার বাফুফে ভবনে প্রেস মিটিং এ, সেটাও বাফুফের মনে হয় সহসভাপতি নাকি কোনো একজন, কিন্তু বাফুফের কর্মকর্তা, আমার স্পষ্ট মনে আছে ওইটা বাফুফের কর্মকর্তাই ছিল, ও কিন্তু অফিসিয়াল ভাবে বলছে হামজা চৌধুরীর জন্য ওরা কাজ করতেছে, হামজা চৌধুরীকে বাংলাদেশের হয়ে খেলানোর জন্য বাফুফে যথেষ্ট পরিমাণ আন্তরিক। তো এখন এই যে এত প্রক্রিয়া শেষ হওয়ার পরে এসে আমাদের bangladeshfootballfederationের সভাপতির এরকম মন্তব্য আসলে এক্সপেক্টেড ছিল না। আর এরপরে কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে আরেকটা রিপোর্ট প্রকাশ হয়ে আসছে, সেখানে বলা হয়েছে হামজা চৌধুরী ওই রিপোর্টে বলছে bangladeshfootballfederation আমার প্রতি যথেষ্ট আন্তরিকতা দেখিয়েছে, আলহামদুলিল্লাহ সবকিছু নিয়ে আমি বেশ আশাবাদী। জাতীয় দল অস্ট্রেলিয়া এবং লেবাননের ম্যাচ নিয়ে ব্যস্ত, ইনশাল্লাহ আগামী সেপ্টেম্বরে ইন্টারন্যাশনাল উইন্ডোতে আমি বাংলাদেশের জার্সিতে খেলতে পারবো, এটাই প্রত্যাশা। আর এর আগের করা অনেকগুলো ভিডিওতে কিন্তু আমি এটাই বলছিলাম, বাংলাদেশের ফুটবল ফেডারেশন এবং বাংলাদেশের ফ্যানরা এবং হামজা চৌধুরীর পক্ষ সবাই এক্সপেক্ট করতেছে আগামী সেপ্টেম্বরে যে ইন্টারন্যাশনাল উইন্ডোটা হবে, ওই ইন্টারন্যাশনাল উইন্ডোতে হামজা চৌধুরীকে বাংলাদেশের জার্সিতে দেখা যাবে। তো হামজা চৌধুরী কিন্তু ওই রিপোর্টে ওইটাই বলছে, ও আশাবাদী যে সেপ্টেম্বরে ও বাংলাদেশের জার্সি গায়ে দিতে পারবে। তো এখানে হামজা চৌধুরী কিন্তু ফেডারেশনের ব্যাপারে কিছু বলে নাই, এখানে হামজা চৌধুরী কিন্তু kazi salauddin বলেন, সহসভাপতি কারোর ব্যাপারে কোনো কিছু বলে নাই, এ বরং আরো bangladeshfootballfederationের প্রতি কৃতজ্ঞতা জানাইছে। তো এখন কাজী সালাউদ্দিনের এই বক্তব্যটা কেন আসছে এটা একমাত্র কাজী সালাউদ্দিনও এক্সপ্লেন করতে পারে, আমার পক্ষে সম্ভব না কাজী সালাউদ্দিনের এই বক্তব্য কেন আসছে ওইটা ব্যাখ্যা করা। আমার মতে হামজা চৌধুরী এখন খেলতে চাচ্ছে, যত দ্রুত সম্ভব হামজা চৌধুরী পেপার ওয়ার্ক কমপ্লিট করা উচিত, যত বেশি সম্ভব বাফুফের ওকে হেল্প করা উচিত। কারণ হামজা চৌধুরীর মতো একজন হাই প্রোফাইল প্লেয়ার যদি বাংলাদেশের জার্সিতে খেলা মিস হয়ে যায় তাহলে বাফুফের প্রতি বাংলাদেশের ফুটবল ফ্যানদের আস্থা এমনিতেই নাই, তার উপর একেবারে থাকবে না আর। কারণ হামজা চৌধুরী কিন্তু এখন বারবার বলতেছে ও বাংলাদেশের হয়ে খেলতে চায়, আর এখন কিন্তু অফিসিয়াল ভিডিও চলে আসছে যে হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে চায়। হামজা চৌধুরী আশাবাদী ও সেপ্টেম্বরে যে ইন্টারন্যাশনাল উইন্ডো হবে ওই ইন্টারন্যাশনাল উইন্ডোতে বাংলাদেশের হয়ে খেলতে পারবে।
International fixtures against Australia and Lebanon, but I'm pretty sure there's an international break in September, so if everything's sorted by then, inshallah, I can join up with the team and represent Bangladesh.
এখন যদি বাফুফে কিছু হেল্প না করে, এখন এরপরেও যদি kazi salauddin বারবার বলে যে হামজা চৌধুরী আমার সাথে এসে কথা বলে নাই, হামজা চৌধুরী বাফুফেকে এসে অফিসিয়াল ভাবে জানায় নাই, তাহলে ভাই আমার আর কিছু বলার নাই আর, তাইলে হতাশ, আমি সোজা কথায় হতাশ, হতাশ হওয়া ছাড়া আর বাফুফে কিছু বলার থাকবে না আর আমার। কারণ এরকম বিগ প্রোফাইলের প্লেয়ার আমাদের bangladesh ফুটবলে অবশ্যই প্রয়োজন। তো এই হামজা চৌধুরীকে নিয়ে তৈরি হওয়া নতুন গুঞ্জন নিয়ে আপনাদের কি মতামত সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।